বর্তমানে অন্যতম দুটি আকর্ষণের নাম হল সোনা এবং রূপা এ দুটি ধাতবস্তু যে হারে একচ্ছে তাতে নিঃসন্দেহে যায় আগামী বিশ্ব অর্থনীতিতে সোনা এবং রূপা একটি বিশেষ পরিবর্তন আনতে যাচ্ছে সম্প্রতি বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম চার হাজার ডলার অতিক্রম করেছে যার ফলে ভরি প্রতি স্বর্ণের দাম দুই লাখেরও বেশি ঘর ছুঁয়েছে এছাড়া রূপারও স্মরণকালে সবচেয়ে রেকর্ড দামে পৌঁছেছে প্রতি আউন্স পঞ্চাশ ডলার অতিক্রম করেছে বিশেষজ্ঞদের মতে দু হাজার স্বর্ণ বিশ্ব বাজারে পাঁচ হাজার ডলার প্রতি আউন্স ছাড়াবে তখন ভরি প্রতি লাখ পর্যন্ত হতে পারে আবার একশো ডলার অতিক্রম করতে পারে সম্মানিত দর্শক ইতিহাসে পৃথিবী চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন চলুন শুরু করা যাক ইতিহাসে এখনো পর্যন্ত বহুবার স্বর্ণের দাম নামা করলেও এটি এমন একটি ধাতব বস্তু যার পতন কখনো হয়নি এমনকি রূপারও নয় এখন একটি প্রশ্ন আসতেই পারে রূপার দাম কেন বাড়ছে এর উত্তর এই যে রূপা শুধু একটি অলঙ্কার বস্তুই নয় গোটা বিশ্বে রূপা স্মার্টফোন কম্পিউটার হাইব্রিড গাড়ি সৌরবিদ্যুৎ সহ বিভিন্ন আর্থিক খাতে ব্যবহৃত হয় তার প্রতিনিয়ত খাদগুলির দাম বাড়ায় রূপার দামও বাড়ছে সেটা স্বাভাবিক তবে সম্প্রতি সোনার দাম আকারে কিছুটা কমলেও এর বৃদ্ধি অনিবার্য বর্তমানে দাম কম আউন্স প্রতি তিন হাজার ডলার ঘরে গিয়ে পৌঁছেছে যা আবার দ্বিগুণ হয়ে ফিরে আসবে তবে রূপার দাম আগের মতোই পঞ্চাশ ডলার প্রতি আউন্স তাই সামর্থ্য থাকলে কিছু কিছু সোনা ও রূপা বানিয়ে নিন সম্মানিত দর্শক ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ